ফেসবুক অন করলেই চারিদিকে শুধু দেখা যাচ্ছে আলামিনের বিয়ের আমেজ। আর আলামিনের বিয়ের বিরিয়ানি দেখে আমারও বিরিয়ানি খেতে মন চাচ্ছিল। তো এই তো দুপুরের আজকে গোশ দিয়ে বিরিয়ানি রান্না করব, হুট করে বিরিয়ানি খেতে মন চাচ্ছিল। তো এই তো অনেক কিছু দিয়েই খাবো আজকে বিরিয়ানিটা। আলু দিব, মটরশুঁটি দিব, কিশমিশ দিব যেটা আমার পছন্দের, বুটের ডাউল দিব, অনেক কিছু দিয়ে আজকে রান্না করব। হ্যালো ইব্রাহিম, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। তো এই তো হুট করে আজকে বিরিয়ানি খেতে মন চাচ্ছিল, তাই রান্নার জন্য প্রস্তুতি নিয়ে নিলাম। দুপুরের গোস্ত রান্না করা ছিল, সেটা দিয়ে আজকে বিরিয়ানি রান্না করব। যদিও বা গোস্তটা হলুদ দিয়ে রান্না করা আছে, তো খেতে মন চেয়েছে, কি করব। আর মোবাইল খুললেই শুধু চারিদিকে আলামিনের বিয়ে, আলামিনের বিয়ে, আলামিনের বিয়ে। তো আমরা যেতে পারবো না, তাই বাসাতেই বিরিয়ানি রান্না করে একটু ওটার উপভোগ করতেছিলাম। তো সবাই মিলে রান্না করে এখন খাবো বাসাতে। আর অনেক দিন থেকেই বিরিয়ানি রান্না করা হয়নি। আমি ইন্ডিয়াতে থাকতেই আমার বিরিয়ানি খেতে খুবই মন চাচ্ছিল। তো একটার পরে একটা কোনো না কোনো কারণে আসলে রান্না করা হচ্ছিল না, হয়ে উঠতেছিল না। তো আজকে মনে করছিলাম রান্না করা গোশ দিয়ে আজকে বিরিয়ানি রান্না করব। তো যেই ভাবা সেই কাজ, এই তো বিরিয়ানি রান্নার প্রস্তুতি চলতেছে। আমার রান্না কেমন লাগে আপনাদের অবশ্যই একটু কমেন্ট করে জানাবেন। যদি ভালো লেগে থাকে তাহলে ভিডিওগুলো একটু শেয়ার করে দিবেন। আর যদি ভিডিওর মাঝে কোনো ভুল ত্রুটি হয়ে থাকে সেগুলো অবশ্যই একটু ক্ষমার দৃষ্টিতে দেখবেন। যদিও বা আমি রান্নাটাতে এক্সপার্ট না, আমি আমার শাশুড়ির দেখে দেখে রান্নাগুলো শিখেছি। তো তারপরেও ইনশাল্লাহ এখন ভালো হয়, মাশাল্লাহ, আল্লাহ দিলে অনেকটাই শিখে গেছি। তো এই তো আমার এদিকে আপনাদের সঙ্গে কথাগুলো শেয়ার করতে করতে বিরিয়ানি সম্পূর্ণ প্রায় রান্নার প্রস্তুতি শেষ। এখন শুধু দমে দিয়ে রাখবো, তাহলেই হয়ে যাবে। তো আমার বিরিয়ানিটা কেমন রান্না হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর হ্যাঁ, বিরিয়ানিটা খেতে কিন্তু আসলেই অনেক টেস্টি বা মজা হয়েছে। আলামিনের আব্বু বলতেছিল যে অনেক স্বাদ হয়েছে। আর আলামিনের আব্বুকে তো আলামিনের আব্বু বলেই ডাকবো, তাই না? আসলে নাম ধরে ডাকাটা কেমন দেখায়, যেহেতু যদিও বা আমার তিনটা সন্তান, তারপরেও আলামিনের আব্বু বলে ডাকতে আমার খুব ভালো লাগে। আপনাদের কেমন লাগে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর এই তো ভিডিওটা এই পর্যন্ত আপনাদের সাথে শেয়ার করলাম। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর ভিডিও বেশি বেশি করে একটু করে শেয়ার করবেন আমাদের জন্যে, আলামিনের আব্বুর জন্যও দোয়া করবেন। আর আমরা সবাই মিলে এখন খেতে বসে গেছি, আর বেশি কথা না বাড়াই। আর হচ্ছে এখন আর কি বলবো বলেন, আসলে খেতেই ব্যস্ত, খেতে সেই মজা সেই টেস্ট হয়েছে, এখন খেতেই বসে গেছি। আর যদি আপনাদের কাউরই ভালো লেগে থাকে তাহলে অবশ্যই বলবেন। আর আমার বাসায় দাওয়াত থাকলো বিরিয়ানির। বিরিয়ানিটা আমি আমার শাশুড়ি মায়ের কাছ থেকে অনেকটাই শিখে গেছি। যদি আপনাদের কাউরি খেতে ভালো লাগে অবশ্যই আমাকে কমেন্টে জানাবেন আর চলে আসবেন। আল্লাহ হাফেজ।